তুমি কি একটু কাজ করেই হাঁপিয়ে যাচ্ছ? সারাদিন তোমার শরীর দুর্বল থাকে, অথবা হাত বা পায়ের পাতা ঠান্ডা হয়ে থাকে, তোমার স্কিনে কোনো গ্লো নেই, সব সময় একটা ফ্যাকাশে ভাব থেকেই যায়, তাহলে হতে পারে তোমার শরীরে রক্তের পরিমাণ কম আছে। আসলেই কি রক্ত কমে যায়? তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের শরীরে কি করলে কি খেলে রক্ত বাড়বে, সবটা জানাবো এই ভিডিওতে। একদম স্কিপ করবে না ভিডিওটা, ভিডিওটা স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। Hello everyone, this is Nupur and welcome back to my channel. তো চলো আজকে আমি সমস্যাটা তোমাদের সাথে শেয়ার করেছি, যে সমস্যাটার রক্ত কি সত্যি কমে যায়, আর আমার যে প্রবলেমটা হয়েছিল আমি আজকে তোমাদের সাথে সেই সমস্যাটা নিয়েই শেয়ার করব। আমাকে ডাক্তার কি বলেছে আর আমি কি করে এই সমস্যা থেকে মুক্তি পেয়েছি। এই যে সমস্যাগুলো তোমাদের ফার্স্টে বলেছি, এই সেম সমস্যাগুলো কিন্তু আমার নিজের হতো। নিজের হওয়ার পর থেকে না আমি ডাক্তারের সাথে কনসাল্ট করেছি, দেন আমাকে যে যে কথাগুলো বলেছে আর আমি যা যা করেছি সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। অ্যান্ড এখন কিন্তু আমি পুরোপুরি সুস্থ আছি, আর কি করে সুস্থ হয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সমস্ত টিপস। আচ্ছা, রক্ত কি সত্যি কমে যায়? এই প্রশ্নটা কিন্তু আমার মাথাতেও আগে ঘুরতো। না, রক্ত সত্যি সত্যি কমে না। হিমোগ্লোবিন হচ্ছে রক্তের একটি অংশ, যেটাকে আমরা অ্যানিমিয়া বলতে পারি। আর এখনকার সময় অ্যানিমিয়া নিয়ে ভুক্তভোগী কিন্তু আমরা অনেকেই। সো আমরা কি করে বুঝবো আমাদের শরীরে রক্ত কমেছে কিনা, বা আমরা অ্যানিমিয়ার রোগে ভুগছি কিনা, বা হিমোগ্লোবিন কম আছে কিনা, সেটা আমরা কি করে বুঝবো? ধরো যেমন মাথা ব্যথা, অল্পতে হাঁপিয়ে যাওয়া, সারাদিন যেন একটা ক্লান্তি ভাব কাজ করা, তাছাড়া বমি বমি ভাব, হাত পা চোখের নিচে সাদা হয়ে গেলে তাদের কিন্তু ইমিডিয়েটলি হিমোগ্লোবিন টেস্ট করানো দরকার। আর রিপোর্ট যদি 12 থেকে কম আসে তাহলে তোমার শরীরে রক্তের পরিমাণ কম আছে। আমার ওইসব প্রবলেম ছিল, দেন আমি হিমোগ্লোবিন টেস্ট করিয়ে আমার রিপোর্টেও 12-র কম এসেছিল। তো আমি কি কি খেয়ে এখন একদম পুরোপুরি সুস্থ আছি, তো পুরোপুরি ফিট আছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। মানে কি খেলে রক্ত বাড়বে? রক্ত কমে যায় মূলত হিমোগ্লোবিন কমে গেলে, আর হিমোগ্লোবিন তৈরি হয় আয়রন থেকে, তাই খাবারে আয়রনের পরিমাণ বাড়াতে হবে। তার জন্য সবচেয়ে ভালো কুলেখাড়া শাক। তোমরা কুলেখাড়া শাক খেতে পারো। কুলেখাড়ার শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, প্রচুর পরিমাণে ভিটামিন সি। আর এটিকে তোমরা কি করে খাবে সব থেকে ভালো হয় সকালবেলা একদম বাসি বেটে, মানে জুস করে, মানে শাকের পাতাগুলোকে তোমরা বেটে জুস করে ওটাকে খেয়ে নিতে পারো। নাম্বার 2, পালং শাক খেতে পারো। পালং শাকের রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন সি। পালং শাকটাকে তোমরা কিন্তু রান্না করেও খেতে পারো এবং স্যালাড হিসেবেও খেতে পারো। পালং শাকটা রান্না করে যদি খাওয়া হয় তাহলে কিন্তু ভিটামিন সির পরিমাণটা কমে যায়। আর রান্না করার পরে কিন্তু একটুখানি আমরা লেবুর রস চিপে দিতে পারি, তাহলে কিন্তু সেই ভিটামিন সিটা আবার চলে আসবে। তো আয়রন আর ভিটামিন সি দুটোই অ্যাড হয়ে যাবে। তো এই শাকটা কিন্তু তোমরা দুটোভাবেই খেতে পারো। পালং শাকটা কিন্তু খুব ভালো, আর কুলেখাড়াটাও খুব ভালো।
দুটোর মধ্যেই রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন সি। নাম্বার 3, খেজুর আর কিশমিশ। খেজুর আর কিশমিশটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যেটা এখানে বলে কিন্তু ভিডিওটা শেষ করা যাবে না, তো ওই টপিকে আমি এখন কথা বলতে চাচ্ছি না। তো তোমরা কিন্তু জানো খেজুর আর কিশমিশে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন সমস্ত কিচ্ছু থাকে, তো এটা কিন্তু অবশ্যই খেতে হবে রোজ। 4 নাম্বার হচ্ছে বেদানা। বেদানা কিন্তু খাবারের তালিকাতে রোজ একটা করে রাখতেই হবে, মাস্ট। এটা কিন্তু রোজ একটা করে আমাদের খেতেই হবে। 5 নাম্বার, ভিটামিন সি জাতীয় ফল কিন্তু প্রচুর পরিমাণে খেতে হবে। আর ভিটামিন সি কিন্তু আমাদের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। তো ভিটামিন সি ফলের মধ্যে কি কি আছে, যেগুলো হচ্ছে টক জাতীয় ফল, লেবু জাতীয় ফল, মৌসুম্বি, তোমার কি বলে অনেক টক জাতীয় যেগুলো জুস জাতীয় ফলগুলো আছে, যেমন কমলা লেবু, এসব খেতে পারো। তো এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর ভিটামিন সি কিন্তু আমাদের আয়রন বাড়াতে প্রচুর পরিমাণে সাহায্য করে। এই ধরনের খাবার তোমরা কন্টিনিউ 15 দিন খেয়ে যাও, তারপরে আমার ভিডিওর কমেন্টের নিচে এসে বলে যেও যে তোমাদের শরীর এখন কেমন আছে, এখন হিমোগ্লোবিন বা রক্তর পরিমাণটা কেমন আছে, সেটা কিন্তু তোমরা নিজেরা আমার এই ভিডিওতে কমেন্ট করে যেও। আর এই জিনিসটা তোমরা 15 দিন কন্টিনিউ করে যাও, তাহলেই তোমরা কিন্তু রেজাল্ট বুঝতে পারবে। আমিও কিন্তু 15 দিন করার পরে আমি রেজাল্টটা বুঝতে পেরেছি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে যাবে অ্যান্ড কমেন্টে তোমার মন্তব্য জানিয়ে যেও। আর নেক্সট ভিডিও কি কি দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে যেও। সো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।